গোলকগঞ্জের গঙ্গাধর নদীর চরে প্রশাসনের উচ্ছেদ অভিযান। নোটিশ না দিয়েই এলাকায় ঘর বাড়ি গুড়িয়ে দেওয়ার অভিযোগ। ট্র্যাক্টর দিয়ে নষ্ট করে দেওয়া হয় পাটের চাষ, কেটে নেওয়া নষ্ট করা হচ্ছে কলা বাগান। টাকা নিয়ে উচ্ছেদের অভিযোগ, প্রশ্নের মুখে স্থানীয় লাট মণ্ডল। দেখুন গোলকগঞ্জ থেকে আমাদের প্রতিনিধি প্রদীপ সেনের প্রতিবেদন।
সারা আসামে চলছে উচ্ছেদ অভিযান, পাশাপাশি ধুবড়ী জেলার গোলকগঞ্জ সমজেলা এলাকার আগমনী রাজস্ব চক্র এলাকার গঙ্গাধর নদীর যে পশ্চিম রতিয়ে দেওয়া দ্বিতীয় খণ্ড আছে, দ্বিতীয় খণ্ড কালকে কিন্তু উচ্ছেদ অভিযান চললো। যে উচ্ছেদ অভিযান চলছিল এই চরাঞ্চলে, এই স্থানে কালকে দেখা যাচ্ছে মানে কোনো ধরনের নোটিশ প্রেরণ না করে হঠাৎ প্রশাসনে একদম পুলিশ বিভাগ একদম মানে সশস্ত্র বাহিনী এসে এখানে কিন্তু উচ্ছেদ অভিযান চালিয়ে যে ঘর বাড়ি আছে সব ঘর বাড়ি ভেঙে যে ক্ষেত রয়েছে ক্ষেত বাড়ি নষ্ট করে চলে গেছে। কিন্তু এখানে এক গুরুতর অভিযোগ উত্থাপিত করেছে এলাকাবাসীরা। কারণ কি, ওদের একটা অভিযোগ যে আমরা যদি সরকারি এলাকায় আছি আমাদের উচ্ছেদ অভিযান হোক, আমাদের কোনো বাধা নাই, কিন্তু সব থেকে বড় ব্যাপার যে কোনো ধরনের অগ্রিম নোটিশ জারি না করে হঠাৎ এসে আচমকা এসে এমন করে যে ভাঙচুর চালালো, সেটা মানে অমানসিক ঘটনা, নির্মম ঘটনা একদম। মানে যে সময় আসছে একদম দুপুরবেলা আসছিল, দুপুরবেলা হয়তো রান্না তুলে দিয়েছিল, কিন্তু রান্না খাওয়ারও কপালে জোটেনি, ভাগ্য হয়নি। আর অচমকা আসার জন্য ওরা হয়তো কিছু মানুষ ছিল এই অঞ্চলে, কিছু ছিল না, হয়তো কাজের দায়ে বাইরে চলে গেছিল, যার জন্য মানুষগুলো মানে পরে হয়তো ঘরে এসে একদম মানে একদম অস্বাভাবিক পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। আর একটা সবথেকে বড় কথা যদি আর ঘটনা হলো চরাঞ্চলটাই এমন ব্যাপার, গঙ্গাধর নদী বর্ষাকালে একটা ভয়ঙ্কর রূপ ধারণ করে, আর বর্ষাকালে এর যেটা মানে ভাঙন যথেষ্ট ভয়ঙ্কর, ভাঙনের ফলে হয়তো এই গ্রাম এক সময় এটা গ্রাম ছিল, গ্রামটা ভেঙে নদীর বক্ষে চলে গেছে। আবার কিন্তু এটা চর যখন পড়েছে, চর পড়ার পরে কিন্তু পাট্টা জমি কোনটা কিন্তু সেটা কিন্তু নির্দিষ্ট করে বলা দায়। এবং এই সময় মানুষগুলোর একটাই প্রশ্ন যে কোনটা আমাদের পাট্টা জমি, কোনটা আসলে সরকারি জমি, হয়তো সে জানে কিনা আমি জানি না, কিন্তু ওদের অভিযোগ ওরা এই সম্বন্ধে যেটা আগমনী রাজস্ব বিভাগের কার্যালয় আছে ওখানে আবেদন করেছিল যে পাট্টা যেটা জমি ওটা শনাক্ত করে দিতে হয়, কিন্তু তা করেনি হয়তো। কিন্তু এদের যেটা কালকে যেটা মানে উচ্ছেদ অভিযান চাললো, নির্মম অত্যাচার, মানে নির্মম ভাবে যেটা উচ্ছেদ অভিযান, এই সম্পর্কে জানবো কেমন করে হঠাৎ আসলো কালকে?
কালকে হঠাৎ আমরা রোয়া করতেছি, হঠাৎ করে রোয়া করার পরে খবর আসলো যে না তোমাদের বাড়ি ঘর দেওয়ার মানুষ এসে, পুলিশ এসে, মন্ডল এসে ভেঙে চুরে দিতেছে। আর কি ব্যাপার, আমার পাট্টার বাড়িতে আমরা বাড়ি করছি, আমরা তো এগুলা খাসা তো বাড়ি করি নাই। হঠাৎ করে পরে কাগজ দেখাচ্ছে, কাগজটা কিছু মানে না ওরা। আর এই মাটি ঠিক করার যায় কি, মাটি আমরা চিনাক্ত করার জন্য আমরা মন্ডলে ডাকছি বা মন্ডল পয়সাও দিছি, তথাপি মন্ডল আসে কি কি করছে আরো আইসার উল্টে আমার বাড়ি ঘর ধর ভাঙ্গা তুলে হাঁস মুরগি চড়াই যত আসলে সব ধ্বংস করে দিয়ে গেছে। ভাত বানাইছে, ভাতটা অব্দি খাইতে দেয়নি আমাকে। ট্রাক্টর আনছে, ট্রাক্টরের পাশে শিমুল গাছ বানছে, শিমুল গাছ বানতে সারা 30 বিঘা মাটি একদম ধ্বংস করে দিছে, একদম ট্রাক্টর দিয়ে টেনে টেনে। দেখেন স্যার, আপনি বেসন ফেলাইছে, বেসন গুলো কিভাবে গাড়া যাবে এখন? বেসন না গেলে আমরা কিভাবে গিয়ে আমরা সংসারটা পরিচালনা করবো স্যার? দেখেন জল খাওয়া কি টিউবওয়েল একটা আছে, দুইটা আছিল, ও টিউবওয়েল দুটো ভেঙে চুরে খামচুর করে দিছে। এখন আমার এই বাচ্চা কাচ্চা যে আছে, বাচ্চা কাচ্চা স্কুলে দিব কি করে, বা আমার পেট চালাবো কি করে? আর গরু থাকা গোয়ালটা আছে ওটাও ধ্বংস করছে। পাক ঘরটা তো ভাত বানাইছে, ভাতটা তো ঘর থেকে বাইর করতে দেয় নাই। আমার থাকা ঘরটাও আমরা একদিন ভাঙতেছি, ওরা একদম হাতুর মেরে ভেঙে দিতেছে।
তো কালকে একটা মানে নির্মম ঘটনা ঘটেছিল, আপনি এখানে ছিলেন কালকে? কালকে কি কি ঘটেছিল আপনার মুখ থেকে জানতে।
হ্যাঁ, আমি ছিলাম। আমি ভাত রাঁধতেছি, হঠাৎ করে আইলো, হঠাৎ করে আইসা কয় তোমার বাড়ি ঘর ভাঙা লাগবে। হঠাৎ করে আইনা গাড়ি লাগাই দিল। আমি ভাতের পাইলে আর রান্ধন ঘর থেকে নিয়ে বাড়াইবার পারিনি। আমার হাঁস মুরগি, মুরগি বাতে দিছি, আমি এ ঘরে মুরগি বাতে দিছি, ও ঘরে মুরগি বাতে দিছি, সমস্ত ভর্তা করে ফেলাইছে গাড়ি দিয়ে। আর আমার কি কইবার আছে, আমি তো পাট্টার মাটির বাড়ি করছি, আমি তো খাস খেতে আমি কাগজ নিয়ে বাড়াইছি যে স্যার আমার কাছে কাগজ আছে, পাট্টার মাটি, আমি পাট্টার মাটি বাড়ি করছি, কোনো কাগজ দেখার সময় না।
আমরা কাগজ দেখাচ্ছি কিন্তু কাগজ দেখা আর উচ্ছেদ যদি আশেপাশে আর আছে 1200 বিঘা।
কি কি নষ্ট করছে?
আমার মুরগি নষ্ট করছে।
ছাগল মারছে দিন।